বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ফাতেমা ডেইরি ফার্ম। কিছু হাই পার্সেন্টেজের হলস্টাইন ফ্রিজিয়ান বকনা এখান থেকে দেখাবো দর্শকদের মাঝে। একবারে সীমিত দামের মধ্যে দর্শকরা এখান থেকে গরুগুলা নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধাও আছে। দর্শকরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। প্রত্যেকটা গরুই খামার উপযোগী হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সিরিয়ালের ১ নম্বর যে বকনাটা দেখতে পাচ্ছেন, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা। অধিক দুধের গাভীর যে সিমটম এগুলোর মধ্যে ভাসমান আছে। তো সিরিয়ালের ১ নম্বর বকনাটার দাম নির্ধারণ করা আছে ৫৫,০০০ টাকা। বকনাটা দেখেন, চারটা নিপুল চার জায়গায় আছে। তলাবাটগুলো দেখেন, চারটা বাট চার জায়গায় আছে। অপর পিঠটাও দেখেন অনেক সুন্দর। পাগুলো মোটা মোটা আছে, চারটা পাও মোটা আছে, লেজটা হাঁটুর উপরে আছে। হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য যা যা থাকার ভাসমান আছে। সিরিয়ালের ২ নম্বর বকনাটা, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা। এই বকনাটা অধিক দুধের গাভীর যে সিমটম সবগুলাই বিদ্যমান আছে। দেখেন দর্শকরা, খামার উপযোগী বকনাগুলাই দর্শকরা দেখাচ্ছি। দেখেন চারটা নিপুল চার জায়গায়, অপর পিঠটা দেখেন খুব সুন্দর। খাওয়া দাওয়া সুস্থ সবল, চামড়া পাতলা, পা হাত পা মোটা আছে। দ্বিতীয় বকনাটার দাম নির্ধারণ করা আছে মাত্র ৬১,০০০ টাকা। সিরিয়ালের ৩ নম্বর বকনাটা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা। চারটা বাট চার জায়গায় আছে, উলান পালান অনেক সুন্দর, প্রিন্টটাও গর্জিয়াস প্রিন্ট। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই বকনাটার দাম নির্ধারণ করা আছে মাত্র ৬২,০০০ টাকা। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা বকনাই সুস্থ সবল, খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল। সিরিয়ালের ৩ নম্বর বকনাটার দাম ৬২,০০০ টাকা। সিরিয়ালের ৪ নম্বর যে বকনাটা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা। প্রত্যেকটা বকনাই খামার উপযোগী।
সিরিয়ালের 4 নম্বর বকনাটা দেখতে পাচ্ছেন, অপর পিঠটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর গর্জিয়াস একটা প্রিন্ট। কোনো গলা কম্বল নাই, নাভি নাই। হলস্টাইন ফ্রিজিয়ানের যা যা বৈশিষ্ট্য এগুলোর ভিতরে বিদ্যমান আছে। তো এই বকনাগুলা দেখেন, তলাবাটগুলা চারটা নিপুলই আছে, চারটা নিপুল চার জায়গায়। এই বকনাটার দাম নির্ধারণ করা আছে মাত্র 62,000। 4 নম্বরটাও 62, 3 নম্বরটাও 62,000, সেম রেট। একসঙ্গে জোড়ায় নিতে পারেন দুইটা গরুই মাশাআল্লাহ। পিনগুলা অনেক সুন্দর। 3 এবং 4 62,000 টাকা পার পিস। এখানে 5 নম্বর যে বকনাটা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটাও একটা ফ্রিজিয়ান জাতেরই বকনা। প্রত্যেকটা বকনাই খামার উপযোগী। এখানে দর্শকরা এগুলা নিয়ে লালন পালন করলে কোনো সময় লসের সম্মুখীন হবেন না। বাচ্চাগুলা প্রত্যেকটাই খামার উপযোগী হলস্টাইন ফ্রিজিয়ান। তলাবারটা দেখেন, নিপুল চারটা চার জায়গায়, চারটা বার চার জায়গায় আছে, কোনো গলা কম্বল নাই, নাভি নাই। এই বকনাটার দাম মাত্র 60,000 টাকা। সিরিয়ালের 5 নম্বরটা 60,000। সিরিয়ালের 6 নম্বর একটা বকনা দর্শক বন্ধুদের মাঝে তুলে ধরছি, মাত্র 11 থেকে 12 মাস বয়স, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা। প্রত্যেকটা বকনাই খামার উপযোগী, ডবল বডির বকনা। মাজা তলাবারটা দেখেন, চারটা নিপুল চার জায়গায়, চারটা নিপুল চার জায়গায়। অপর পিঠটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই বকনাটার দাম নির্ধারণ করা আছে মাত্র 70,000 টাকা, ফিকি দাম। সিরিয়ালের 6 নম্বর বকনাটা, এটা একটা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা। প্রত্যেকটা বকনাই খামার উপযোগী। এই বকনাটার বয়স আছে 12 থেকে 13 মাস। এই বকনাটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার দাম নির্ধারণ করা আছে 75,000 টাকা। উলান পালান দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা, খামার উপযোগী। দর্শক বন্ধুরা এখান থেকে গরুগুলা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। শুধু গাড়ি ভাড়া বাবদ কিছু টাকা বুকিং করলেই এখান থেকে গরু বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবো ইনশাল্লাহ। আর এখানে ভিডিও কলের মাধ্যমে গরুগুলা দেখতে পারবেন।
1 নম্বর 2 নম্বর বলে বুকিং দিবেন। সর্বমোট 7টা গরু এখানে আছে, একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। তো দর্শক বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। আর স্ক্রিনে যে ফোন নাম্বারটা দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে কথা বলেও গরুগুলা দেখতে পারবেন। এখানে কথা বললে গরুগুলো নিতে পারবেন। সরজমিনে আসবেন, যারা আসতে পারবেন না, অনেক প্রবাসীরা আছে এখান থেকে গরু নেয়, এইভাবে বুকিং করবেন, গরু বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।